তোমারটা নাও, এই যে তোমারটা ধরো। আম্মু খাওয়াই দিবো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো আজকে হলো আমাদের শেষ ইফতার, তো এই জন্য হলো আমি সবাইকে হলো ইফতারের দাওয়াত দিছি। তো এটা হলো যে প্লেটটা আমি দেখতে পাচ্ছেন আমি রেডি করতেছি, এটা হলো আমার দারোয়ান আঙ্কেলের জন্য।
এটার মধ্যে কি আর পানি দেওয়া লাগবে?
হ্যাঁ
দাঁড়ান, এক গ্লাস
দিয়ে দে, এটা দিয়ে দে। আর পানি কি মিক্স করবো?
উম, না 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 না, দেওয়া লাগবে না।
আচ্ছা থাক, তার দেওয়া লাগবে না। তো তার জন্য হলো আমি প্লেট রেডি করতেছি, খেজুর, আপেল।
নিচে ইয়ে দেওয়া আছে।
আচ্ছা, এখন আমি সব বাইরে থেকে খাবার আনছি, কারণ সম্ভব না আমি সব কাজ ই করে আসলে বাসায় ইফতারি বানানোটা করা যায় না। আমি দুই দিন ইফতারি বানাইছিলাম, তাতে দেখছি আসলে ইফতারি বানাইতে কত কষ্ট। দুইটা করে না একটা করে? একটা করে, দুজন।
দুইজন তো, চাচার একটা নাতি আছে।
ও নাতিও আছে, আচ্ছা বেবি নেই। আর কি আনছেন?
ই আছে তো, আলু চপ আছে।
আলু চপ, আর আছে বিরিয়ানি আছে।
হুম।
বিরিয়ানি না?
বাচ্চা ইয়ে ফেলাইতে গেলে ঘুরাইতেছে। এদিক দে, এদিক দে, সাইড দে, সাইড দে, মাঝখানে না। এবার জুতা খুলে এখানে বসো, সারা শরীফা বসো বসো।
খাবার আর আছে না?
হুম, পরিষ্কার তো এটা সুন্দর। ওগুলা লাগবো না, ওই যে এটা দিয়ে দাও আপা। হ্যাঁ এটা দিয়ে দাও, ওটা আনেন, আমি পরিষ্কার
সবই ডালতাছে।
পাবো না, ওইটা মিলাই রাখতে হবে না।
ওরে বাবা, হ্যাঁ, আর্ধেক বেবি ঘুমায়।
বরফ পড়ছে
না এটা সব ই পড়ে গেছে।
ও আচ্ছা। হুম
তোমারটা নাও, এই যে তোমারটা ধরো। আম্মু খাওয়াই দিবো? তাহলে খাও।
হুম।
আচ্ছা খাও।
বসো, মজা নাও। আর এই করো পেঁয়াজ দুইটা ক্লিপ। তো আমার মনে হচ্ছে ওই ওই জায়গাটা হইতে পারে, কিন্তু আমি আসলে চোখে কম দেখি তো।
হইতে পারে না, ওই যে চাঁদ দেখা যেতেছে, এই যে আমার আঙ্গুল বরাবর।
চাপ
তারাবাতি কই? তারাবাতি, আর তারাবাতি জ্বালাবো না?
তাড়াতাড়ি নিচে, হ্যাঁ
আসলে ওরকমটা বুঝে
তারাবাতি কো
নিচে একটু অন্ধকার।
যাইতেছে না, খালি দেখা যাইতেছে একটা
আমরা
শারিফা, শারাফাত,
ঝাপসা।
আমরা আসো।
আবদিয়া, তারাবাতি আগে খাবার শেষ করে নেই।
যদি পারি আমি আপনাদের মাঝে একটা ভিডিও তো বোঝা যায়, এটা জুম টান দিলে একটুও বোঝা যায় না।
আগে খাবার শেষ করি, খাবার শেষ করি। আমারটা দিয়ে বুঝো না,
ফ্ল্যাশ লাইট ছাড়া আরো ভালো আসতেছে।
হ্যাঁ
আমারটা দিয়ে আমারটা দিয়ে বুঝো না।
তাই না না, এই যে সারা ভাত
চাঁদ দেখছো শারাফাত? ওই চাঁদ, ওয়াও। এই এইবার এবার তো ক্লিন বোঝা যাইতেছে। এই যে এই যে মিম একদম ক্লিন।
ও দেখছি দেখছি, ওই যে দেখছি
আমার একটা ছবি দেখছো,
আমার মোবাইলে দেখ, আমার মোবাইলে দেখ, তোর ওই যে দেখা লাগবে না।
দেখছি, ওরা তো দেখছি। আমি আমি নিজে বাস্তব দেখছি।
বাস্তব দেখছো
এতক্ষণ আর চোখ পড়ছে।
উজি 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 আমি একটু ভিডিও করবো, উজি উজি করবি, ঠিক আছে?
তো খুব সুন্দর একটা সময় পার করলাম আমরা সবাই মিলে।
হুম, স্থির থাকবে না, নড়াচড়া করো, নড়াচড়া করো, এদিক ওদিক যাও, প্রচুর মশা।
তো সবাইকে চাঁদ রাতের শুভেচ্ছা। তো এখন কিন্তু ঢাকা শহরটা খুব সুন্দর লাগতেছে,
তাই নি?
খুব সুন্দর লাগতেছে। আমার এটা অনেক ইচ্ছা ছিল, তো এটা ইচ্ছা ছিল নদীর পাড়ে করার, কিন্তু নদীর পাড় তো আর নাই ঢাকা শহর।
হুম, আমার কপালে দেখছি না।
ওই হলো চাঁদ। আমরা চাঁদ অনেক আগে দেখছি, মানে আরো আধা ঘন্টা আগে দেখছি। চাঁদকে সালাম দেওয়া হয়েছে। আস্তে আব্দি আস্তে আম্মু, ওই যে চাঁদ। আমার আমি প্রথম হচ্ছে দেখি না দেখি না, আমাকে ছবি তুইলা ঝুম করে দেখাইছে, তারপর এখন স্পষ্ট।
ওই যে প্রথম দেখছিলাম আমি, আমার চোখে কি পাওয়ার
আর আমি একদমই চোখে দেখি না, খুব কম দেখি, চোখের সমস্যা। আমাদের খাবার এখন অনেক বেশি হয়ে গেছে, যে আমরা সব খাবার খাই নাই। আমরা আসলে ঈদের খুশিতে খাবার এখন পেটে যাইতেছে না,
হুম, চান্দার খুশিতে
চান্দের খুশি।
হ্যাঁ চাঁদের খুশিতে।
ফানুস ফানুস ধরানো দণ্ডনীয় অপরাধ।
তো আমাদের ইফতার খুব সুন্দরভাবে আমাদের হয়ে গেছে।
এই যে কে নিবে, কে নিবে তারাবাতি, কে নিবে?
এখন হলো আমরা বাচ্চা বাটির জন্য যে তারাবাতি আনছিলাম, ওই তারাবাতি হলো জ্বালাবো।
শারিফা ভয় পায় তারা,
এইখানে, এইখানে, হ্যাঁ
সবাই হলো একটা একটা করে নিতেছে।
অহন না পরে আগে ঘুম ধরলো।
এই যে ওই হাতে, ওই হাতে, ওই হাতে।
এখন এটা কিন্তু ওরা মজা তখনই বুঝতো যখন এটার উপর থেকে আগুন আসতো। এখন এমনি নিচে তো এমনি নিয়ে রাখতেছে।
শারিফা তো জীবনে ধরবো না,
হ্যাঁ ধরবো না
এনেন ভাবি,
শারিফা ধরবো না।
কারণ
ওই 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 হ্যাঁ হ্যাঁ এটা আমিও ধরম, ঠিক আছে।
হ্যাঁ আমরা সবাই ধরলাম। আমার এটা দিল না, শারমিনটা কই?
এই যে এটা হলো বাঁশ।
এই যে দেখেন, ইয়ে ঠাস ঠিস। এটা না হঠাৎ করে আমি নিয়ে আসতেছি না, আর একটা লোক, আর এটা বাইজে আসছে না আমার হাতের টিভিতে, লোকটা
এই যে এটা লাও,
এই সবাই একটা একটা করে পাইছে।
ফালদা উঠছে, আমি মোটর হয়ে গেছে। যে অবশেষে নিচে থেকে ম্যাচ I না, তারপর মোমবাতি জ্বালাই দিল। মোমবাতিটা হলো আমার সাবিনা আপু।
এই দাও,
এই আপনি দূরে সরো, এই আর একটু ওর হাতটা ই করে রাখেন,
সামনে থেকে, দূরে থেকে, দূরে থেকে, এইভাবে।
আস্তে আস্তে এম করে এম করে আদে আদে তুলে নিবে আদে।
এই নিবাই লাইব, সারাপাত নিবাই ফেলাইব রে। তার আমি জানি
এই গেল গেল।
কি ডরাডরি শুরু করে দিছে, একজন একজন করে যা।
এগুলো কি আমার শরীরে লাগিস না, না আগে আমারটা জ্বালাইলি।
এটা এত সামনে ধরো বুঝতে পার।
একজন একজন করে
আমাকে আবদি কেমন করে, এই আবদি আর ভালো হয়েছে, খুশি হয়ে গেছে আমার মায়া, খুশি হয়ে গেছে। কেন বলত হয়েছে কেন সব বলত।
দেখ কত সব নিবে ফেলো।
এত এত ক্লোজলি যাইতে হয় না, ওরা তো ভয়ে তো ই করে লাইবো। এটা সিটটা লাগে না, আমি নিজে ভয় পাই।
এই সর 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 সর।
এই বাবু ভাই, এগুলো তো ক্লোজলি ই হলে সমস্যা তো, ওরা বাচ্চারা পারবো না তো।
কে
ওই দেখছো, ওই যে দেখছো,
কি? হা হা হা, দাও একটা দাও, এখানে দাও।
না
তারাবাতি থেকে তারাবাতি তাড়াতাড়ি চলে।
এই
হ্যাঁ
এই
শারিফা ভয় পাইছে।
ভয় পাইছে, ভয় পাইছে।
তোমাদের জ্বালানো লাগবে না মু, না না তোমাদের জ্বালানো লাগবে না,
ওই শাড়ি বেগম করেছে।
শারত দাও,
না এতন কেমন করেছে।
পোলা পাইন সব দূরে গেছে গা।
এই কিনারে রাখেন, এক কিনারে রাখেন, কর্নারে রাখেন।
তার মাথা কান্দে রেখে দেয় আমার বলে আর যাই পাও যাও আমার পিছনে।
আমি তো সেটাই বলছি, ওরা তো পারবে না।
এ ভাবি আপনি ধরাইতে পারলেন না? আরে ভাবি রে,
সিরিয়াল নিয়ে আছি।
এই চতর নিবেশ না।
চার মাথা একসাথে হবে না?
হবে হবে, যার ডাকে ফুটে, যার ডাকে ফুটে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
ভাবির ডাক হইব।
হ্যাঁ ওটা আগেই গরম করে রাখছে। এ কাটা একটু একটু ধরে ছিল, বাতাস লে বাতাস লাগানো,
এই নাতার লাগে দিলে কিন্তু নিপা যাবো গা।
দেখ ভাবি, এই ভাবি আপনি
বাতাস লাগে মাথা।
একসাথে একসাথে এত মাথা দিলে হইব ভাবি?
উপরে
আরেকটু আরেকটু দিলেই হয়ে যাবো।
হাত দিয়া তোমার এটা সরাও।
হচ্ছে না, নিপা যাবো।
এ ভাবি মাথা তো নিবে যাবে।
এইভাবে দিলে তো হইব না, একটু উপরের থেকে তাপটা নেন। আগুনের ভিতরে কি তাপ কম না?
খারে
না, ওরা ওগরে নিয়ে যুদ্ধ দেওয়া যাবে না।
জুতো দাঁড়া, জুতো দাম
দেখেন তো কেউ ধরাইতে পারলো না।
বাতাসে লাগে, এই আগুনই লাগে বাতাস।
হাতে এই সইরা সইরা একটু দূরের থেকে, বাচ্চা কাচ্চা আছে।
নিচে রাখ, নিচে রাখ বেটা। এক করে নিচে রাখ, নিচে রাখ,
না নিচে রাখো না, তসকা দেবো।
নিচে রাখ।
আর তারাবাতি থেকে তারাবাতি তাড়াতাড়ি জ্বলে।
একটা জড়াইলেই হইব, তারাবাতি থেকে তারাবাতি চলে যাব। হয়েছে, দেন দেন দেন।
ছবিটা ছবি দাঁড়া, দূরে যা।
খুব এক্সাইটেড। এই দাঁড়া দাঁড়া, এই ছাড়া দাও, এই
আস্তে,
এই ছাড়া দাও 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 দাও। হ্যাঁ
না, আপনি না, আপনি না।
ধরবো না পোলাপান ধরবো না।
পোলা পাইনা ভয় পাইতেছে।
এই নেবো না রেখা আটটা, নেবো না রেখা আটটা নাও।
এই যে এই যে এই যে এই যে এই যে
ইয়ে
হয়েছে হয়েছে, জ্বলছে,
ইয়ে
খাইছে রে।
ওয়াও,
ধরো ধরো, একটা লাগে একটা ধরাবি। হ্যাঁ
ও
ও দেখো এক লগে কতগুলা নিছে। পোলা পাইনির লিগে আনছি, বুড়া মেশে জ্বালাইতেছে। হ্যাঁ দু
ওরা তো ভয় পাচ্ছে।
পোলা পাইনে শান্তি হইতেছে না।
ভয় পাচ্ছে ওরা।
আ আ আ নিবলি কে?
নিয়ে যে এটা না তো না
একজন একটা থামা, একজন একটা থামা। হয় নাই হয় নাই,
কেমন করে আছে আপনাকে ভাবি শারমিন আর লোক আমি।
প্রতিযোগিতা।
ওরে বাবা
আস্তে আস্তে
পুরো পেরেশান হয়ে গেছে, মানে ঈদ ওরা অহনি পালন করে লাইতেছে।
যে ভয় পাইতেছি আমি।
এই যে ঈদ, এই যে দেখেন ঈদের মজা কি, আজকে
এই যে এই যে
আস্তে। হ্যাঁ
এই ভিডিও দেখলে বুঝতে পারবেন ঈদের মজাটা।
না লাগে জানি হাতে। এই তো ওদের উন্না মুন্না যেন না লাগে।
যাবে গা ফুলে কে ওই ওই হারাইছিস কেন?
থাক,
এই যে আমি আমি উঠাইতেছি।
এই
আস্তে আস্তে।
কত বড় সাহস, জন্মের খারাপ সাহস একবারে কটা দিছে।
শেষ, মালামতি শেষ।
এটা কোনটার মধ্যে জানো
ভাইয়া আপনার লেগে একটা টি শার্ট আছে,
কে আছে?
মিনি এনেছে, মিনি।
আমার তো আমি তো যতদিন মিমে না তোমার পছন্দ করতে পারবো।
পছন্দ ভাইয়া, এগুলো দেখতে সুন্দর, কিন্তু ওয়ান টাইমের লিগে আমরা গর্জিয়াস করি না।
এই ভাইয়ার ড্রেস এটার মধ্যে। হ্যাঁ ও যে this is purple.
This is purple, purple, purple.
purple purple purple.
Hey, oh no.
O no, এত কিছু কই রাখো, মানে এত
এত
এত কিছু
ভালোবাসা, এত আদর, এত মোহব্বত, এ রাম কই?
ভালোবাসা কই রাখি।
ভাইয়ের জন্য মনে করেন কমপক্ষে তিন ঘন্টা হইব না, এদিকে অপেক্ষা করে বয়ে রয়েছি আমরা
আমাদের তাহলে এগুলো একটা আলমারি কিনতে হবে যে ভালোবাসা মহব্বত আলমারির ভিতরে থাকবে।
হ্যাঁ
তিন ঘন্টা ধরে সিরিয়াল লাগাইয়া হাসি যে কয়টা এখন বারোটা বাজে মনে হয়, বারোটা বিশ বাজে,
কে বারোটা পৌনে একটা বাজে, এ পুরো একটা বাজে, পাঁচ মিনিট বাকি আছে।
একটা হতেছে গা। তা বোঝেন না, চার ঘন্টা অপেক্ষা করেছে এমন হইতেছে। তো ভিআইপি মানুষের জন্য অপেক্ষা করতে হয়, কিছু করার নাই। বড় ভাই না, বড় ভাইয়ের জন্য যে টি শার্টটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
যাক ভাইয়া খুশি হয়েছে, এটাই আমরা
আর ভাইয়ার পছন্দ হইব তো আমি জানি, এটা দেখে গেছি ভাইয়ার পছন্দ হইব
আমরা আমরা বাবু এত শপিং করছে এটার এর জন্য সে জানে তার ভাই কি পছন্দ করে।
না। অনেক সুন্দর হয়েছে কাপড়টাও, অনেক সুন্দর।
হুম, এটা গরমের ইয়ে পড়তে পারবো।
ধরে দেখ,
হাত ভিজা থাক, একটু মজা করে
এটা একবার ওয়াশের পরে এটা একদম সফট হয়ে যাবে।
অজু করতে হইব, এটা ধরতে হইলে অজু করতে হইব।
হুম, এটা খুব সুন্দর, মানে গরমের সময় এই কাপড়টা
এই এটা ধরতে হইলে অজু করতে হইব।
ঢং যত হবে আল্লাহ রে।
বড় লোক মানুষ দিছে।
আমি আসলে সবসময় শপিং দেই না, বছরে একবার বা দুই বছর পর এক বছর পর আমি যখন দেই পুরা পারলে পুরা গোষ্ঠীর সাজাই, মানে এটা আমার একটা স্বভাব।
জীবনের প্রথমবার, জীবনের প্রথমবার।
আমি দিলে আমি দিলে সবার একসাথে দেই, না দিলে কাউরে দিই না। এই যেমন এখন দিছি না, এই বছর দিছি না, আগামী পাঁচ বছরের মধ্যে কেউ যদি আমার থেকে কোনো কিছু আশা করে তাহলে গুলি করা হবে। পাকিস্তান থেকে পিস্তল এনে আমি সবাইকে গুলি করবো। এটা হলো পাঁচ বছরের জন্য সবাইকে দেওয়া, পাঁচ বছর।
আর এই জায়গায় এই জায়গায় না না এই জায়গায় সমাপ্ত।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় সমাপ্ত। মানে আগামী পাঁচ বছরের মধ্যে আমি কাউকে কোনো গিফট দিব না। এটা হলো এই বছর সবাইকে দিছি। ফাঁকে দুইজন মানুষ তিনজন মানুষ রয়ে গেছে, ওটা আসলে আমার মাথায় ছিল না। আমার চাচি রয়ে গেছে, আমার চাচাতো বোন রয়ে গেছে। তো <clears throat> যখন দেশে যাব তখন ওদের জন্য নিয়ে যাব। আমার মাথায় ছিল না, মানে একদমই মাথায় ছিল না যে আমার চাচি আছে বাসায়, আমার ইয়ে বোন আছে, তো তাদের গিফটটা এখনো আছে আমার বাসায়, তাদের জন্য নিয়ে যাব। চলো এখন খাবার হয়ে গেছে গা, আমি যা রান্না করছি ওটাই খাও, আসো। খারাপ হয়েছে ভালো হয়েছে আমি তা জানি না, যাই রান্না করি খাই এনে বলতে। তো সবাই হলো গল্প গুজব করতেছে। আমি এখনো পর্যন্ত কাকিদের ওরকম ভাবে দাওয়াত দিয়ে খাওয়াই নাই কে। তো ভাই বড় ভাইয়াও আসবে, বড় ভাইয়া আসলে হলো মানে কখনো কিছু ওরকম রান্না বান্না করে বড় ভাই এখনো পর্যন্ত খায় নাই আমার বাসায়। তো ভাইয়ার জন্য হলো মাংস রান্না, তারও ছেলে আমরা সবাই খাবো, বিল্লাল ভাইয়ার জন্যই। বলছিলাম যে পোলাও রান্না করবো কিনা, পোলাও সে খাবে না, নর্মাল ভাতটাই সে পছন্দ করে। তো মাংস ভুনা করছি, ভাবছিলাম ভুনা ডাল করবো, কিন্তু ভুনা ডালের জন্য আমার বাসায় হলো ওই কাঁচামরিচটা নাই, আর কাঁচামরিচ ছাড়া আমার ভুনা ডাল আর পছন্দ না, সেই জন্য হলো এটা করতেছি না, শুধু মাংসটাই রান্না করলাম। মাংসটাই ভাইয়ারা পছন্দ করে, মানে সবাই, আর তাদের বাসায় সবাই মাংস হলো আর কিছু লাগে না। তো যেমন রান্না করা শেষ, এই আসেন খাইতে আসেন, কাকি আসেন। আমি শুধু এক এক ইয়েটাই রাঁধছি, কারণ এই যে সব কাজকর্ম করছি তো সুযোগ পাই নাই, হাতে সময় ছিল না। তার মধ্যে আবার ডালটা রানবো, কাঁচামরিচটা ছিল না, আর বাজারও শেষ হয়ে গেছে, ফ্রিজটা পুরাই খালি। আমি একটু দেখাইতেছি।
টাকার মেয়াদে থাকে সরকারি মেয়াদ
আমার যাওয়ার কথা ছিল, এই জন্য আমি আর বাজার করি নাই কে, কারণ আমি দেশে চলে যাব। এই ফল আছে, ফল আছে, আর এই দেখেন ধইনা পাতাটা নষ্ট হয়ে গেছে, লেবু আছে দুয়ারে, কিচ্ছু নাই কা, ডিম আছে, ডিম ভুনা করতে পারতাম, তো কাঁচামরিচটা নাই দেখে আর করি নাই।
ওটা দিয়ে আর ইনকাম দেওয়া লাগবে না,
কি কি কেডা
চ্যানেল বুস্ট করবো। মানে করলো যে চ্যানেল বুস্ট করলে কি হবে, আমাকে চ্যানেল বুস্ট করলে ওই বুস্ট ওই চ্যানেল চ্যানেল বাদ, ওটা
কোনো ওরা কোনো ই হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর আমি যে কত ভয় ছিলাম যে মাংস মজা হইব না, সত্যি আমি অনেক ভয় ছিলাম আমি, কারণ আমি রান্না করি কিন্তু ফোকাস ছাড়া রান্না করি না, যেমনই রান্না করি, কিন্তু আজকে আমার রান্নার প্রতি একটু ফোকাস ছিল না।
না মজা
আমি তাদের সাথে কথা বলছি আর মশলা দিছি, এই জন্য আমি অনেক ভয় পেতেছিলাম। লবণ
লবণ লাগবো না।
তরকারিতে লবণ একটু
আরে অর্জন অর্জন তো কি ওই যে লবণ নিচে, ওই যে ওই যে ডিব্বার মধ্যে।
তর্ক লবণ নিচে মধ্যে
লবণ লাগবে,
হ্যাঁ ওই যে হুম ভাতে পোষাইবো পোষাইবো না, লবণ একটু
ভাতে পোষাইব, ভাতে পোষাইব না এমনি।
হালকা পাতলা লাগবে হয়তো, লাগলেও
বেশি হয়েছে, টান টান হয়েছে, লবণ একটু টান টান হয়েছে।
মানে পারফেক্ট লবণ হয়েছে, একটু লবণ না নিলে মজা লাগে না।
হ্যাঁ
বোম্বে মরিচ আছে, বোম্বে মরিচ খান না?
ভাই খানা
খানা
ডর কথা না, আমার বউ মানুষ খাইতে ভালো হয়ে গেছে না।
ভাই খাওয়া ছেড়ে দিছে।
এটা নাগা মরিচ, নাগা।
বসবে এখানে বসো তাহলে।
আবার ওটার ভাত হয়েছে কিন্তু গা মানুষ যে দুনিয়া দেবে।
আল্লাহ ভাত অনেকগুলো তুই খা, আল্লাহ আল্লাহ করে ই কর, বিসমিল্লাহ করে মুখে দিয়ে দিয়েছিল কতগুলো রাখছে।
আসো
বিসমিল্লাহ অনেক বরকত।
দেশ নে দেশ নে পেট ভরে যাবে
এ এরকম চিন্তা ভাবনা আমার মাথায় একবার ঢুকছিল, আমার একদম বুঝাই দিছে কি হয়েছে।
না বুঝে অনেক ভাত তো বুঝে, হ্যাঁ ভাত তো কাটে।
অনেক বাতারে
না কয়েও তার বসো।
শারিফা উপর ওঠে না।
এই নাও,
বসা কর না
গোসা করে না, গোসা করলে কিসমত কিছুই থাকবো না। হাসে ওই যে আমাকে আমাকে তানহা, আমাকে তানহা গোসা করতে বুঝছো,
হোসাও পাইব না, হোসাও। হুম
ল না দূর আমার কোমর ব্যথা করে তোরা।
হ্যাঁ সবাই কিছু
কি রে, ফটোকপি শুরু করে দিছস?
তারপরে কিচ্ছু পাইতো না, আগে রাগ করতো কাকির জন্য।
হ্যাঁ, কি মাথা ঢুকে গেছে? যা ভাত খা, যা ওদিক যা, নাহলে
বাপরে
এদিকে এদিকে হ্যাঁ
এদিকে বয়ে খা।
ভাত দি নরম হয়েছে রে, আমি হাজার চেষ্টা করে নরম করতে পারি না ভাত, আজকে নরম হয়ে গেছে ভাত।
এদিকে এদিকে
আজকে যে তোমার কাকি আসবে
হুম।
হ্যাঁ
এদিকে আয়।
এই কারণে
অনেক চেষ্টা করি নরম হয় না, কিন্তু আজকে নরম হয়েছে।
হ্যাঁ সারাফাত।
যা তুই তো লই
একটা বনপেলের দরকার ভাইয়া।
আমাদের হয়েছে ই হয়ে গেছে ওয়ান প্লেট,
এই যে
ওটা লবণ দিতেছি, হাঁটার মতন স্পেস থাকবো
লবণ
আমার বর্তমানে ডাইনিং এর যে পরিস্থিতি, এই ডাইনিং
না। হুম
এ বাহ, মজা হয়েছে তো, আসলে মজা হয়েছে,
এ একটা একটা টুলও রাখা যাবে না।
মজা হয়েছে, যাক ভালো।
আমার মজা হয়েছে।
চিন্তায় ছিলাম অনেক, যেটা আছিল ওইটা যদি রাখতাম না শামিনাফা তাহলে মজা হইতো না, কিন্তু আবার আমি ডাবল করেই
হুম
গরুর মাংস আমার ভালো লাগে লাগে সবচেয়ে বেশি তিশা আপার হাতের, খুব মজা হয়, খুব।
করছি। হ্যাঁ বড় রাতের গরুর মাংস আমি অনেক মজা করে খাই।
ভাবি
কিন্তু
বড় আপুর হাতে বট সেই সেই লেভেলের হয়, কিন্তু বড় আপা যদি বাসায় এসে রান্না করে না তাহলে সেই লেভেলের রাঁধতে পারে না গ্যাসের চুলায়।
তিশা আপু যে গরু মাংস, তিশা আপু গরু মাংস যদি প্রেসার কুকারও রান্ধে কিন্তু মাংস একটু শক্ত থাকে।
হুম হ্যাঁ
আঙ্গবাড়ির লোক প্রেসার কুকারে যদি গরু মাংস রান্ধে ল্যাটার ব্যাটার হয়ে যায়।
আমার একটা প্রেশার কুকার কিনতে হইব।
তিশা আপুর হাত ইয়া গরুর মাংস খুব মজা করে রাঁধে।
রাইস কুকার আছে, কিন্তু রাইস কুকার হলো আমি
তারপরে আরেকটা জিনিস খুব মজা করে রাঁধে,
আরে গেলাস
রান্না করতে পারি না, আমার শিখতে হইব।
সরিষা ইলিশটা।
এত কথা আল্লাহ রে মা।
টাইম শেষ।
বিজনেসের টাইম শেষ আমাদের,
না কেউ মেসেজ দিলে একটা এক্সট্রা পাও।
এখন আর মেসেজ দিলে না ই আছে, ঈদের ঈদের পরে আবার ই হবে,
ঈদের পরে অর্ডার হয়ে গেছে দুই তিনটা,
সব ই করে রাখছে, ঈদের পরে দেওয়া হইব ডেলিভারি।
যে ভাইয়া এটা আমার জন্য বুক করে রাখেন, আমি অ্যাডভান্স টাকা পাঠিয়ে দিচ্ছি। আমি হ্যাঁ
এই
তো গল্প গুজব করতে করতে খাওয়া দাওয়া করতে করতে আমাদের দুইটা বাজে গেছে গা। তো এখন হলো যে যাইতেছে গা ভাইয়ারা।
ইয়া আর তো কিছু নাই।
শাড়ি কোথায়?
ওই যে শারমিনের বোকালে
কি?
সারাফাতেরটা কোথায়?
কি
ও ওই শরীর
সারা কথা মানে সারা কাছে।
কোথায় বাবা, কোথায় রাখলে আপনার? ওই যে ওখানে।
এ কি সোয়া লাগে চলে নাকি?
হুম,
কি?
এতক্ষণ ধরে দেখলাম
ছোঁয়া লাগে জ্বলে না, এটা নিবে জ্বলে, নিবে জ্বলে।
চলো
বাচ্চা বাটির রুম দেখেন।
চলো, আল্লাহ হাফেজ দাও সবাই রে।
শারাফাত আল্লাহ হাফেজ।
এই ফুপ্পিরে আল্লাহ হাফেজ দাও।
ফুপ্পির আল্লাহ হাফেজ দাও। আজকে তোমার ফুপ্পি যাবে না।
তোমার ফুপ্পিরেও দাও।
এই যে সারাফাত, আল্লাহ হাফেজ।
ওই যে, ওই যে আল্লাহ হাফেজ দাও। আল্লাহ হাফেজ।
আমি যে যাচ্ছি না, তোমার কি মন খারাপ হচ্ছে না?
তোমরা এনে দাঁড়াও, এনে বহো বহো, আমি নিচে থেকে
তুমি
হচ্ছে না?
গেট খুলে নিয়ে
না করতেছে,
আমি আর কখনোই যাব না, তোমার কি মন খারাপ হবে?
থাক।
হ্যাঁ,
কিছু বলতেছে না। হ্যাঁ, হইব হইব, মাথা ঘুরেছে। কি পান খাবেন?
ও আচ্ছা, এতটা তো রেট বন্ধ হয়েছে ঘরে একদম দুইটা খোলা খোলা।
ও লিফট বন্ধ। ও হ্যাঁ হ্যাঁ।
খুলে রাখছি, কইছি যে আম্মু আইছে।
আচ্ছা,
আসার সময় বলে আসছিলাম।
ওই যে পান আনার সময়।
হুম, আপনারা দেখলো কেমনে?
সারাফাত,
এরা স্ক্রিনে দেখতেই থাকে, বুঝেন? স্ক্রিনে সবসময় চোখ রাখে তারা।
সারাফাত, ও সারাফাত,
আচ্ছা।
তাহলে তুমি কি করবেন?
সারাফাত গো, কালকে ফুপুরে নিতে আসবা? কখন আসবা? সকালে আইসা নিয়ে যাবো কিন্তু, নাহলে ফুপু হারাই যাবো, রাস্তা চিনবো না।
আল্লাহ হাফেজ বে, আবার আসেন।